হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আজকে আমরা যাব মন্দারমনি ঘুরতে। মন্দারমনি যারা শহরের কোলাহলে থাকে তাদের জন্য খুব একটা ভালো জায়গা। মন্দারমনি beach খুব শান্তি, দীঘার থেকে এখানে খুব নিরিবিলি জায়গা। রিসর্টও আছে এখানে ভালো ভালো থাকার মতো। তোমরা যদি চাও তো এই মন্দারমনিতে এসে টাইম স্পেন্ড করতে পারো, খুব ভালো জায়গা। আমি তো প্রায় মালদা থেকে 4-5 দিন হয়ে গেল মেদিনীপুরে এসে আছি এখানে, খুব শান্ত জায়গাটা। তো চলো আজকে মন্দারমনি ঘুরে আসা যাক, এরপরে আমরা দীঘা যাব। তো মন্দারমনিটা আজকে ঘুরে নিই, এরপরের ভিডিওতে দীঘাকে দেখাবো। তো আমি যে জায়গায় এখন আছি সেই জায়গাটা তোমরা দেখে নাও, খুব সুন্দর, শহরের কোলাহল থেকে খুব সুন্দর জায়গা এখানে, পুরো শান্তি একবারে। আমার এখানে জেঠুর বাড়িতে আমি আছি এখন। তো চলো বেরিয়ে পড়া যাক, আমরা বাইকে যাব। 4টা বেজে গেছে, যেতে যেতে প্রায় অন্ধকারই হয়ে যাবে। তো চলো বেরিয়ে পড়া যাক আর দেরি না করে।
তো বন্ধুরা, এখন আমরা বেরিয়ে পড়েছি পূর্ব মেদিনীপুর কাঁথি শহর থেকে মন্দারমনি 30 কিলোমিটার দূরে। আমাদের প্রায় বাইকে 1 থেকে 1.5 ঘন্টা লাগবে পৌঁছাতে। আমরা তিনজন মিলে যাচ্ছি, সেখানে গিয়ে খুব মজা হবে। তো পুরো ভিডিওটা তোমরা আমাদের সাথে থাকো, সে এনজয় করবো আজকে সমুদ্রের ধারে। তো চলো যাওয়া যাক, আগে ওখানে পৌঁছানো যাক।
আমরা ভেবেছিলাম এখানে আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে যাবে আমাদের, কিন্তু না, একবারে আমরা ঠিক টাইমে ঢুকেছি। এই টাইমটায় এখানে অত রোদ, মানে রোদ তো নাই, বিকাল হয়ে গেছে, কিন্তু জায়গাটা খুব সুন্দর, মানে দীঘার থেকে খুব সুন্দর জায়গা। ঢেউটা দীঘার থেকে একটু কম আছে, মানে বেশি হাই ঢেউ এখানে নাই, কিন্তু তাও দীঘার থেকে খুব সুন্দর জায়গা, নিরিবিলি জায়গা। একাকিত্বে এখানে টাইম কাটানোর জন্য সব থেকে বেস্ট। দেখতে পাচ্ছ তুমি আমার পিছনে, দেখাচ্ছি তোমাদেরকে, দেখালাম। জায়গাটা এতটাই সুন্দর, খুব সুন্দর।
বড় ইচ্ছে করছে ডাকতে, তার গন্ধে মেখে থাকতে, কেন সন্ধে সন্ধে নামলে সে পালায়। তাকে আটকে রাখার চেষ্টা আরো বাড়িয়ে দিচ্ছে তেষ্টা, আমি দাঁড়িয়ে দেখছি শেষটা জানলা।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste.
I give in to the lesser fight. My body aches to be satisfied. My weakness comes and goes. My weakness comes and goes. I'm reaching out for the easy.
সমুদ্র থেকে আমরা এখন উঠে গেলাম, যাচ্ছি উপরের দিকে, কয়েকটা দোকান টোকান থেকে বেরিয়ে যাব। প্রায় 6টা বেজে গেছে, আমাদের 1 থেকে 1.5 ঘন্টা আবার বাড়ি যেতেও লাগবে। আর এদিকে গ্রামের সাইড বুঝতে পারছেন বেশি, মানে 8টা মানে এখানে অনেক রাত। তো চলো আমরা উপরের দিকে উঠি। দেখছো জিনিসগুলো কত সুন্দর, দেখো এই জিনিসগুলো সব কাঠের তৈরি, এগুলো সবই কাঠের তৈরি, আর এগুলো হচ্ছে তোমার ঝিনুকের তৈরি।
ঝিনুকের এটা হাঁস আছে বোধহয়, না না এটা বক, আর এটা হচ্ছে হাঁস। গণেশের মূর্তিটা দেখো ঝিনুকের উপরে। তো বন্ধুরা এখানে এগুলোরই দোকান আছে সব যা আছে। তো প্রায় রাত হয়ে গেছে, তো এবার আমরা বেরিয়ে যাবো এখান থেকে। তো আজকের ব্লগটি এখানেই শেষ হলো। যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, যেটা দীঘার উপরে একটি ব্লগ হবে। তো চলো আজকের মতো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।